আমি একজন এই উপজেলার বাসিন্দা হিসাবে আমি একটু জোর দাবি জানাচ্ছি পুরো উপজেলাবাসীর পক্ষ থেকে, যদি বাসাবাড়ির জায়গাটুকু আপনি একটু দুই পাশের দোকানগুলি যদি আপনারা একটু প্রশস্ত করে দেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি অন্তত এই উপজেলার মানুষ হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবে, ওখানে কোনো যানজটে হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিকেলের শুভেচ্ছা সবাইকে। আমি এখন দাঁড়িয়ে আছি বাসাবাড়ি টু হায়দারগঞ্জের যে রাস্তাটা আছে, এই রাস্তার একটা অংশ হচ্ছে আপনার উদমারা ব্রিজের আগে, এখানে একটু ফাঁকা জায়গা পেয়েছি, মূলত এখানে দাঁড়িয়ে কথা বলার চেষ্টা করতেছি। বিষয়টা হচ্ছে যে আমরা যখন বাসাবাড়ি থেকে এই রাস্তাটাকে ঢুকছিলাম তখনই কয়েকটা জিনিস আমাদের চোখের নজরে এসেছে। প্রথমত হচ্ছে যে রায়পুর অঞ্চলে বা লক্ষ্মীপুরের ভিতরে, মানে রায়পুর থেকে লক্ষ্মীপুরের মধ্যে যারা আছেন তারা অন্তত রায়পুর থেকে লক্ষ্মীপুরে যাওয়ার মধ্যে যে রাস্তাটাকা পড়ে, এই রাস্তার মধ্যে বাসাবাড়ি নামক যে একটা স্থান, এখানে আসলে হঠাৎ করে কিন্তু যানজট লেগে যায়। এই কি করে যানজট লাগার মেন উদ্দেশ্যটা কি বা কিভাবে যানজটটা লেগে যায়, এখানে হচ্ছে এই রাস্তা থেকে যখন গাড়িটা ওই মেন রাস্তায় উঠে আঞ্চলিক মহাসড়কে উঠে যায়, তখনই আমরা একটা জিনিস ফলো করেছিলাম। রায়পুর থেকে লক্ষ্মীপুরে যাওয়ার যে রাস্তাটা আছে, তখন কিন্তু ওই রাস্তাটা রায়পুর থেকে আসতে কিন্তু ওখানে স্লো হয়ে যাওয়া লাগে। প্রথমত হচ্ছে এখানে কর্নারের মধ্যে কিন্তু দুই থেকে তিনটা দোকান আছে, যেটা আমাদের নজরে এসেছে। এই দুই তিনটে দোকান যদি আপনি একটু সরিয়ে দেন, অথবা আপনি যদি এখানে একটা চত্বর তৈরি করেন, তাহলে আপনারা কিন্তু যারা এখানের বাসিন্দা আছে, স্থানীয়রা আছে, কিন্তু আর যানজটও হবে না। আর সেই সাথে এখান দিয়ে যদি আপনি মনে করেন এই রাস্তার লেনগুলি কিন্তু তারাও সুন্দর মতো যেতে পারবে, যেটা আমি মনে করি। রায়পুর থেকে লক্ষ্মীপুর এই রাস্তাটা ব্যবহার করেন না এমন একটা লোক আপনি খুঁজে পাবেন না, কম বেশ সবাই কিন্তু এই রাস্তাটা ব্যবহার করে। লক্ষ্মীপুরের রায়পুরের যেই যানজট, বাসাবাড়ি পাটোয়ারি রাস্তার মাথা, সেই সাথে আপনার রায়পুরের যেই যানজটগুলি, এগুলি কিন্তু একদম লেগেই থাকে সব সময়। এটা আমরা অনেক সময় ফলো করি। তবে বিশেষ করে এখন বর্তমানে যে সিচুয়েশনটা হচ্ছে বাসাবাড়িতে দুই থেকে তিনটা দোকান যদি আপনি একটু রিমুভ করে দেন, এটা জেলা প্রশাসনের মাধ্যমে হতে পারে এবং রায়পুর উপজেলা প্রশাসনের মাধ্যমে, যেন ইউনু যারা প্রশাসনিক দায়িত্বে আছে তাদের মাধ্যমে কিন্তু এই কাজটা হতে পারে। আমরা আসার সময় আমরা কমসে কম আট থেকে দশ মিনিট জ্যামের মধ্যে দাঁড়ানো ছিলাম, কিন্তু আমরা একটা জরুরি কাজে যাচ্ছিলাম। যদি সেখানে একটা অ্যাম্বুলেন্স দাঁড়ানো থাকতো অথবা কোনো অন্য পেশেন্টের গাড়ি থাকতো বা গর্ভবতী অবস্থায় যে গাড়িগুলিও কিন্তু মাঝে মধ্যে যায়, আমাদের চোখের নজরে আসে, তাহলে এই গাড়িগুলি জ্যামের মধ্যে আটকে থাকলে কিন্তু তখন আরো সিরিয়াস পেশেন্টও কিন্তু এই জ্যামে থাকতে পারতো। আমরা যখন ঢাকা শহরের দিকে যাই তখন কিন্তু কিছু লেন কিন্তু আলাদা করে দেওয়া হয়েছে। এই কয়েকদিন আগে আমরা একটু ফলো করেছিলাম। বর্তমানে যদি আমরা একটু জিনিস চিন্তা করেন, যদি আমাদের দেশে চলে আসি, কিন্তু ঢাকা থেকে এখন যানজট কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে আমাদের এলাকাতে, যেটুকু আমরা বর্তমানে এখন দেখতে পাই। সেই সাথে ছোট করে আরেকটু কথা আমি এটার সাথে অ্যাড করতে যাচ্ছি যে এই রায়পুর থেকে লক্ষ্মীপুর যেই সড়কটি আছে, যেই পরিমাণ ভাঙন রাস্তার পাশে হতে শুরু করে এত পরিমাণ ভাঙন ওখানে আছে, আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এত পরিমাণ ভাঙন কিন্তু আমরা বর্তমানে এখন দেখতে পাচ্ছি। বর্ষা মৌসুম তো চলে গেছে, এখন আমি যারা আমাদের উপজেলা মহোদয় আছে তারা স্পেশালি রাস্তাটুকুর যারা দায়িত্বে আছেন তারাও দেখবেন এবং কি তারাও কাজটাকে সম্পূর্ণ করার জন্য সবাই চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।